একজন মানুষ অন্য একজন মানুষকে আল্লাহর কাছে খুব করে যায় তার জন্য খুব কান্না করে যায় এবং তার জন্য কাকুতি মিনতি করে কিন্তু সেটা পায় না জানেন যে আল্লাহ আমাদের অন্তরকে এমন কেন করে দেয় যেটা পাওয়া আমাদের নসিবে থাকে না যখন নসিবে থাকে না তো আল্লাহ কেন আমাদের মনকে এমন তোয়াতে লাগিয়ে দেন কেন ওই জিনিসকে আমাদের থেকে এতটা দূরে রেখে দেন যে আমরা যতটা সেটা পাবার চেষ্টা করি সেটা ততটাই দূরে অনুভব হয় জানেন এমন কেন অনুভব হয় কেননা আল্লাহ আমাদেরকে সেই জায়গা পর্যন্ত আনতে চান যেখানে শুধুমাত্র তার প্রিয় বান্দা থাকে সেখানেই নিয়ে আসেন যেখানে সবাই আসতে পারে না আর সবাই তার প্রিয় হয় না তারপর আপনি চাইতে চাইতে সেই রাস্তাতে গিয়ে পৌঁছান যেই রাস্তার শেষে তিনি আপনার অপেক্ষা করেন আর সেখানে তিনি আপনাকে পেয়েও যান আর যখন আপনি তাকে পেয়ে যান তো আপনি সব কিছু পেয়ে যান জানেন আমরা সবাই ফকির শুধুমাত্র আমাদের চাওয়ার ধরন আলাদা কেউ তার দুনিয়া আলো করে কেউ দুনিয়াতে থাকা তার মখলুকের আর কেউ আল্লাহর তালুক তার হয়ে গেছে আমাদের কাজ শুধুমাত্র চাওয়া আর আল্লাহর কাজ দান করা সেই আল্লাহই তো আছেন যিনি মানুষদেরকে আমাদের জীবনে আনেন আর আমাদের আবদারই তার জন্য ভালোবাসা দেন আল্লাহই তো হাসান আর আল্লাহই কাঁদান আর তারপর তিনিই মানুষদের জীবন থেকে নিয়েও যান আমাদের অন্তর আল্লাহর হাতে আছে যখন আল্লাহ আমাদেরকে ওই জিনিস দ্বারা পরীক্ষা করেন যেটা হারানোর আমরা ভাবতেও পারি না তখন তিনি তার সাহায্য সেই মাধ্যমে পাঠান যা আমাদের কল্পনায় থাকে না যখন আমরা তা করি তো আল্লাহ এমন অদৃশ্য মাধ্যমে আমাদের সাহায্য করেন যেগুলোকে না আমরা দেখতে পাই আর না বুঝতে পারি এই পাওয়া না পাওয়া কিছুই নয় সব কথা শুধুমাত্র তার হুকুমের এই অপেক্ষার প্রহর আল্লাহ শুধুমাত্র আপনার ভালোর জন্যই বানিয়েছেন যদি আল্লাহ আপনার মন বদলাচ্ছেন না তো এর মানে হল তিনি আপনার ইচ্ছায় রাজি আছেন কোনো তো কারণ আছে যে আপনার মুখে সেই একই দোয়ার খেয়াল আসছে আল্লাহ দিয়ে দিবেন আল্লাহ দিয়ে দিবেন প্রতিটা সেই জিনিস যেটার জন্য আপনার মন অস্থির হয় যেটার জন্য আপনি রাত জিকে কান্না করেন যেটার জন্য মনে অশান্তি আছে একদিন সেই রব আপনার সেই সমস্ত দোয়াগুলো কবুল করে নেবেন কেন শুনবেন না সেই দোয়াগুলো যা আপনি কান্না করে চেয়েছেন তাই বিশ্বাস রাখুন তাহার্যুদের দোয়াগুলোর মাধ্যমে সেটাও পাওয়া যায় যা আমাদের অসম্ভব লাগে মনে রাখবেন যা দোয়াগুলোর অংশ থাকে আল্লাহ সেগুলোকে নসিবের অংশ বানিয়ে দেন দোয়া ডাকের মতো হয় আর বারবার ডাকলে দরজা খুলেই খুলেই যায় যেটার জন্য আপনি আল্লাহর কাছে কাকুতি মিনতি করেন এই হাতগুলোতে একদিন সে সব কিছু থাকবে যে হাতগুলোকে আপনি দোয়াতে তোলে রেখেছেন এটা কি মজেজা নয় যে রাতের গভীরতায় আল্লাহ আপনাকে তাহাজ্জুদের জুতের দোয়ায় লাগিয়ে দিয়েছেন যখন আল্লাহ আপনার জীবনের ভয়সালা করতে চলেছেন তাহলে প্রশান্ত হয়ে যান তিনি আপনাকে হতাশ করবেন না কেননা আল্লাহ জানেন আপনি অপেক্ষা করছেন উনি খুব জলদি আপনার অপেক্ষাকে মজে যাই বদলে দিবেন হাজার বাধা আসুক কিন্তু মিলনেওয়ালাদেরকে আল্লাহ মিলিয়েই দেন আল্লাহ মনের অংশই কেন বানাতেন যদি সেটা আপনার ভাগ্যই না থাকে আপনার ইচ্ছা যদি তার ইচ্ছা না হতো তো তিনি আপনাকে চাওয়ার তৌফিকই কেন দিতেন নসিব যদি বদলাতেই না পারতেন তো আল্লাহ দোয়াগুলো বানাতেন কেন আল্লাহ যদি মজে যায় না করতে চাইতেন তো তিনি আপনাকে এই পর্যন্ত আনতে নেই কেন যখন ক্লান্ত হয়ে যান তো চেনে নিন আসমান থেকে কবুলিয়তের কোনো না কোনো দরজা খুলতে চলেছে দোয়ার মাধ্যমে ভাগ্য জয়েন করা যায় মন থেকে দোয়া করবে তো আল্লাহ কিভাবে রাখবেন না আপনার মন যখন তিনি দুই জাহানের মালিক আর খালিক হয়ে আমাদের বিশ্বাসের লাজ রাখেন তো আমরা কি তার লাজ রাখতে পারব না তার ইচ্ছাতে মন বসান্ত করতে পারবো না যখন তিনি আমাদের লাজ রাখেন তো কি আমরা তার এক হুকুমের জন্য মাথা ঝুঁকাতে পারব না তাহলে কেন না তার হুকুমের অপেক্ষা করা যাক পাবেন আপনিও কোন ভায়াকুনের মজা যা আর একটু বোর করুন আপনিও আপনার খুশির চেয়ে উত্তম শুধুমাত্র আর একটু সবর করুন আপনিও রঙিন জীবনের নোর আর একটু সবর করুন আপনিও আপনার কান্নারত চোখে শান্তি পাবেন আর একটু সবর করুন আপনি আপনার প্রতিটা কষ্টের প্রতিষেধক পাবেন আর একটু সবর করুন পাবেন আপনিও আপনার সবরের ফল আর একটু সবর করুন আপনি আপনার দোয়াগুলোর জবাব পাবেন আর একটু সবর আর এটা মনে রাখবেন যখন কোনো আশা না থাকে তখন আরও বেশি বিশ্বাস নিয়ে চান কেননা মজে যা আল্লাহর সাহানের আল্লাহর ভয়ে একটা কোণা ছেড়ে দেওয়া লাখ তাহার আর নফল ইবাদত থেকে বেশি যখন ইবাদত শান্তি দিতে লাগে তো বুঝে নিবেন আল্লাহ আপনার উপরে খুশি আছেন আল্লাহ তাদের জন্য সাহায্য পাঠান যারা বারবার তার রাস্তায় যেতে পিছু পা হয় না বরং আল্লাহ তো আপনার দোয়াগুলোর অপেক্ষা করেন তাহলে আল্লাহর রাস্তায় যাতায়াত করুন কেননা আল্লাহ মজে যা তাদের জন্যই করেন যারা তার রাস্তায় তার দরজায় ডাকা ছাড়ে না আর সমস্ত ইবাদতের মধ্যে তার পছন্দের ইবাদত হলো দোয়া নিজের মনের পছন্দ মতো জিনিস পাবার জন্য আল্লাহকে তার মনের পছন্দ মতো উপায়ে রাজি করাতে হবে আল্লাহ তাদের দোয়া কবুল করেন যারা দেরি হয়ে যাবার পরেও যাওয়া ছাড়ে না আল্লাহ আপনার থেকে কিছুই নেননি তিনি পাচুর জমায় তার কি প্রয়োজন আপনার জিনিসগুলোর তাহা যদি দোয়াগুলোর আল্লাহ তো গুণ বলায় জন্যই বানিয়েছেন চাওয়ার মতো সবচেয়ে উত্তম চাওয়া হল আল্লাহর আর এই পরীক্ষার পরেই তিনি বদলাবেন তগদিরগুলো কোনো পরীক্ষা সারা জীবনের জন্য নয় যদি আপনি শান্তির তলাশে আছেন তো আপনি নামাজ কায়েম করুন আর এই কথার উপরেই বিশ্বাস রাখুন যে আল্লাহ কিছু তো উত্তম লিখেছেন মন বারবার সবর করতে বাধ্য হয়ে যায় আল্লাহ আপনার সবর দেখে আপনার তকদির বদলানোর ফয়সালা করে রেখেছেন আল্লাহর উপর ভরসা রাখুন পাচক্ত নামাজ পড়ুন নিজের ইমানকে মজবুত রাখুন ইনশাল্লাহ আল্লাহ আপনার সকল চাওয়াকে পূরণ করে দেবেন কোনো না কোনো জারিয়ায়